বন্ধুরা, কে আইসক্রিম খেতে চাও?
আমি চাই।
আমি চাই।
ও উই ও ও ক্যাটন্যাপ, তুমি ঠিক আছো?
হ্যাঁ, আমি ঠিক আছি।
হুররে!
তো আইসক্রিমটা খেতে কেমন লাগছে?
নাম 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 নাম।
আমাদের ভাবতে হবে আজকে আমরা কি করব।
ইয়ে, আমাদের অবশ্যই বেড়াতে যেতে হবে।
হ্যাঁ, ক্যাটন্যাপ,
ক্যাটন্যাপ, তুমি কাঁদছো কেন?
আইসক্রিমটা কি তোমার জন্য খুব ঠান্ডা নাকি ক্যাটন্যাপ?
না, আমি সত্যি আইসক্রিমটি আমার বন্ধুর সাথে ভাগ করে খেতে চাই।
হ্যাঁ, বন্ধুর সাথে? কোন বন্ধু?
ডগ ডে, ওর নাম এটা।
ডগ ডে, কি অদ্ভুত নাম, কুকুরের দিন।
হ্যাঁ, ওর নাম একটু অদ্ভুত, কিন্তু এটা নিয়ে হেসো না।
তোমার বন্ধু এখন কোথায়?
তাকে অ্যানিম্যাল কন্ট্রোল অফিসার ধরে নিয়ে গেছে।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, আমাদের বিস্তারিত বলো, কে তাকে ধরে নিয়ে গিয়েছে? সম্ভবত আমরা তোমাকে সাহায্য করতে পারি।
আচ্ছা, সবকিছু শুরু হয়েছিল যখন ডগ ডে আর আমি পপি প্লে টাইম ফ্যাক্টরি থেকে পালিয়ে গিয়েছিলাম। তোমরা কখনো এর কথা শুনেছো?
হ্যাঁ, শুনেছি।
যতদূর আমি জানি এটা একটি খেলনা কারখানা।
হ্যাঁ, আচ্ছা, তোমরা তো জানো আমরা একসাথে সে পচা কারখানা থেকে বের হতে পেরে খুব খুশি হয়েছিলাম, কিন্তু তখনই কোনার ঘর থেকে হঠাৎ সে অ্যানিম্যাল কন্ট্রোল অফিসারটি দেখা দিল।
ও, তোমরা নিশ্চয়ই হারিয়ে গেছো, এদিকে এসো।
ও না, মানুষ এসে গেছে, আমাদের এখান থেকে দৌড়াতে হবে।
চলো আমরা পালাই। এবং তখনই সে আমাদের পেছনে নিতে শুরু করলো। আমরা যত দ্রুত সম্ভব দৌড়ে পালাচ্ছিলাম, কিন্তু সে আমার বন্ধুকে ধরে ফেললো।
এই তুমি দাঁড়াও।
আমি সব দেখলাম, কিন্তু তাকে বাঁচাতে পারিনি। আমি একটা গাড়ির ছাদে চড়ে বসে রইলাম আর দেখলাম তাকে জোর করে গাড়ির ভিতর টেনে নেওয়া হচ্ছে, এবং এর চেয়েও বেশি কিছু ঘটনা আছে। তারপর সেই লোকটি আমার পিছু নিল, তা আমি ছাদ থেকে লাফ দিয়ে পাহাড়ের দিকে গেলাম যতক্ষণ না তোমাদের সাথে দেখা হয়েছিল।
এটা খুবই দুঃখজনক। আমরা যখন প্রথম তোমাকে দেখেছিলাম তখন তুমি আমাদের কাছে কিছু বললে না কেন?
আমি জানি না, আমি ভয় পেয়েছিলাম যে তোমরা আমাকে আঘাত করতে পারো।
বেচারা।
এখানে দেখো, আমার কাছে তার একটা ছবি আছে।
ও, এই সেই ডগ ডে।
ওই, সে কি সুন্দর।
তুমি কি চাও আমরা তোমার বন্ধুকে ফিরে পেতে তোমাকে সাহায্য করব?
অবশ্যই আমি চাই, কিন্তু কিভাবে?
আমাদের সব কুকুর শেল্টারগুলো পরীক্ষা করতে হবে।
হ্যাঁ নিশ্চয়। আমরা কখন তাকে খুঁজতে বের হব?
আমরা এখনই যেতে পারি। আমি শুধু সব শেল্টার ঠিকানা খুঁজে বের করবো এবং তারপর যেখানে যাব।
হুররে হুররে!
হ্যাঁ, কতগুলো শেল্টার আছে।
হায় ভগবান, আমাদের শহরে বিশটি শেল্টার আছে। শুধু তোমরাই আমাদের সাহায্য করতে পারো বন্ধুরা। ভিডিওটি রিওয়াইন্ড করো এবং সেই মুহূর্তটি আবার দেখো যখন সেই লোকটি কুকুরকে ধরছিল। হতে পারে তার গাড়িতে কোনো লেখা ছিল। কতগুলো শেল্টার খুঁজে আমাকে অনেক সময় সাহায্য করবে। বন্ধুরা, তোমাদের কমেন্টগুলো আমাদের উত্তরে লিখো। সম্ভবত গাড়িতে সত্যি শেল্টার নাম লেখা ছিল।
ও বাবা, আমরা প্রস্তুত।
ভালো করেছো বাচ্চারা। একটা ছোট সমস্যা হয়েছে, আমাদের শহরে বিশটি কুকুরের শেল্টার আছে এবং শুধু আমাদের শহরে এতগুলো আছে।
ও না, আমরা আমার বন্ধুকে খুঁজে পাবো না।
ক্যাটন্যাপ, মন খারাপ করো না, আমরা নিশ্চয় তাকে খুঁজে পাবো।
অবশ্যই ক্যাটন্যাপ, কাদা বন্ধ করো এবং চলো তাকে খুঁজতে যাই।
তোমাদের সবাইকে ধন্যবাদ।
ঠিক আছে, তাহলে এখানেই প্রথম জায়গা।
চলো যাই।
দাঁড়াও ক্যাটন্যাপ, তোমার সম্ভবত গাড়িতে থাকা উচিত। সর্বোপরি এটা একটি পশু আশ্রয় কেন্দ্র।
ঠিক আছে যাও, শুধু এই ছবিটি নিয়ে যাও যাতে তোমরা তাকে খুঁজে পেতে পারো।
চিন্তা করো না বাচ্চা বিড়াল, আমরা নিশ্চয়ই তাকে খুঁজতে যাব।
বন্ধুরা, দয়া করে আমাদের জন্য শুভকামনা রেখো।
অবশ্যই আমাদের জন্য শুভ কামনা রেখো। আমাদের প্রথম আশ্রয় কেন্দ্রতেই ডগ ডেকে খুঁজে পেতে হবে।
বাবা, এই দরজা তো তালা দেওয়া।
কেমন করে? সম্ভবত এই মুহূর্তে তাদের লাঞ্চের বিরতি। হ্যাঁ, এখন বারোটা বাজে, মানে সত্যি তালাবদ্ধ। ঠিক আছে এঞ্জেলিনা, চলো অন্য জায়গায় যাই। এটা নিশ্চয়ই কোথাও কাছেই আছে।
কি অবস্থা সেখানে? তোমরা এত তাড়াতাড়ি ফিরে এলে কেন?
আশ্রয় কেন্দ্রটি তো বন্ধ।
কেন এটা বন্ধ?
আমি জানি না, তারা হয়তো তাদের লাঞ্চের বিরতিতে থাকতে পারে।
মন খারাপ করো না বাচ্চা, আমরা এখনই কাছে অন্য একটি জায়গায় যাব। আমি নিশ্চয়ই পরে এখানে আবার ফিরে আসবো। চলো দ্বিতীয় জায়গায় যাই।
দাঁড়াও, আমিও তোমাদের সাথে যাব।
না ক্যাটন্যাপ, আমরা সে কথা আগেই বলেছি, আমাদের এখানে অপেক্ষা করো।
আমি আশা করি এটি খোলা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা খোলা,
হ্যাঁ, তারা আবার ফিরে আসছে? কেন যে তারা একা আসছে?
আমরা দুঃখিত ক্যাটন্যাপ, সে এখানে নেই।
কি দুর্ভাগ্য।
কোনো চিন্তা নেই বন্ধু, চলো খুঁজতে থাকি।
এঞ্জেলিনা আর তার বাবা র্যামি কত ভালো। সবাই তাদের চ্যানেল Anglikosik ফলো করো।
দরজা খোলো।
শুভ অপরাহ্ন।
হ্যালো,
হ্যালো,
তারা আবার ফিরে আসছে।
তাকে কোথাও কেন পাওয়া যাচ্ছে না? আর কতদিন আমাদের তাকে এভাবে খুঁজতে হবে?
অপেক্ষা করো, কি হবে যদি সে সেই প্রথম আশ্রয় কেন্দ্রেই থাকে?
সে সেখানেই থাকতে পারে, আমরা আজকে যেখানে ফিরে গিয়েছিলাম।
শেষের আগেরটি বাবা।
হ্যাঁ, তুমি ঠিক বলেছো।
বন্ধুরা, আমাদের চ্যানেল Anglikosik ফলো করো, আমরা নিশ্চয় Dogday খুঁজে পাবো। চলো আমরা ক্যাটন্যাপকে মন খারাপ করাবো না।
আবার আমার এখনই ক্যাটন্যাপের জন্য দুঃখ লাগছে।
আমারও এঞ্জেলিনা।
ওখানে কি আছে বন্ধুরা?
সে এখানে নেই ক্যাটন্যাপ, শুধুমাত্র শেষ জায়গাটি বাকি, সেটাই আমাদের যাওয়া প্রথম আশ্রয়স্থল।
চলো চলো দৌড়ে সেখানে যাই।
এই তো সে আশ্রয়স্থল, আমি আশা করি এই মুহূর্তে এটি খোলা।
আমার বন্ধুকে কিন্তু খুঁজে বের করতেই হবে।
অবশ্যই আমরা তাকে খুঁজে পাবো। বাবা, এটি এখনো বন্ধ আছে।
আজকে কি হচ্ছে? আমরা এখন কি করব? অন্য শহরে যাব? এটা কখনোই শেষ হবে না। আমাদের কিছু একটা উপায় বের করতেই হবে। আহ, কিছু বের করি।
বাবা, আরেকটি দরজা আছে।
হ্যাঁ হ্যাঁ, চলো সেদিকে যাই।
বাবা দেখো, এই দরজাটি খোলা।
দারুণ, আমার মনে হচ্ছে Dogday ঠিক এখানেই আছে।
ওরা এতক্ষণ ধরে সেখানে কেন? ওরা ফিরে আসছে না কেন? ওরা এখনো সেখানে কি করছে? আমাকে কিছু করতে হবে, আমাকে বের হতে হবে।
ঠিক আছে এঞ্জেলিনা, চলো আমরা এখন চলে যাই।
বাবা, আমরা এখন কি করব তাহলে?
গাড়ির দরজা খোলা কেন? ক্যাটন্যাপ, কি হচ্ছে?
বাবা, ক্যাটন্যাপ কোথায়?
আমার তো কিছুই জানা নেই। সম্ভবত সে ট্রাঙ্কে আছে। না, দরজা তো খোলা ছিল, সে নিশ্চয়ই পালিয়ে গেছে।
সে কোথাও পালাবে কেন? কি দরকার?
কোনো ধারণা নেই, আমরা তাকে খুঁজে পেলে এটা জানতে পারবো। বন্ধুরা, ক্যাটন্যাপ কোথায়? এখনই কমেন্টে লিখো, আমাদের তাকে খুঁজে বের করতেই হবে, আমরা তাকে হারাতে চাই না।
বন্ধুরা, আমাদের সত্যি তোমাদের সাহায্য দরকার এখন।
ক্যাটন্যাপ, তুমি কোথায়?
ক্যাটন্যাপ, ক্যাটন্যাপ,
ক্যাটন্যাপ!
ও আমার ভগবান, ক্যাটন্যাপ!
Oh God, Catnap, Catnap, Catnap,
ক্যাটন্যাপ, তুমি পাগল হয়েছো? ছাদের উপর থেকে কি করছিলে তুমি? গাড়ি দিয়ে কেন পালিয়ে গিয়েছিলে?
তুমি কি পাগল?
আমি ক্ষমা চাইছি, তোমরা ঠিক সময় না আসে আমি ভয় পেয়ে তোমাদের খুঁজতে বের হয়েছিলাম।
হ্যাঁ, অন্য কোথাও হয়তো বা, আমরা তাকে খুঁজবো। চলো ক্যাটন্যাপ।
কোথায়? এই বিল্ডিং এ?
হ্যাঁ, সে সম্প্রতি এখানেই ছিল।
হ্যাঁ, কিন্তু তাকে অন্য কোথাও সরিয়ে নেওয়া হয়েছে এবং আমরা সেখানে গিয়ে তাকে খুঁজবো।
আমি খুব শীঘ্রই তাকে দেখতে পাবো, হুররে! ও, আমি খুব শীঘ্রই তাকে দেখতে পাবো, হুররে!
ওখানে সেই মিনি ভ্যানটি।
চলো দৌড়ে সেখানে যাই।
থামো, দাঁড়াও, কেউ সাহায্যের জন্য ডাকছে, তোমরা কি শুনতে পাচ্ছ?
হ্যাঁ
নিশ্চয়ই সেটা ডগ ডে।
চলো সেখানে, চলো চলো, সে ওখানে হয়তো বা।
হ্যাঁ, সে ওখানে।
বন্ধুরা, সে এখানে।
হ্যাঁ, সতর্ক এঞ্জেলিনা, ডগদের নিচেই আছে।
বন্ধুরা, আমাদের জরুরিভাবে তাকে বের করতে হবে।
বাবা এসো, আমরা তাকে সেখান থেকে কিভাবে বের করবো সেটা ভাবি।
দড়ি, আমার গাড়ি থেকে দড়ি থাকতে পারে। আমার সাথে আসো এঞ্জেলিনা।
এটা কি?
হ্যাঁ, আমার মনে হচ্ছে সব দড়ি বের করে ফেলেছি। এঞ্জেলিনা, তোমার কিছু আছে?
না বাবা, শুধু একটি সিট বেল্ট আছে।
আমি একটা সিট বেল্ট কাটতে যাচ্ছি না। ঠিক আছে, আমরা ফিরে যাই, আমরা কোনো উপায় বের করব। সে বের হয়ে এসেছে গর্ত থেকে।
ধন্যবাদ ক্যাটন্যাপ।
ডগ ডে, তোমাকে দেখে আমি খুব খুশি।
ডগ ডে, ক্যাটন্যাপ, তুমি এই গর্তে কি করছিলে?
হাই,
ওরা আমাকে গর্তে পুঁতে ফেলতে যাচ্ছিল।
কার এমন সাহস? কিভাবে হলো এটি?
আমি একটু খারাপ আচরণ করেছিলাম, তাই ওরা আমাকে সরিয়ে দিতে চেয়েছিল।
এটা একদম ভুল ধারণা, প্রাণীদের বাঁচাতে হবে।
এঞ্জেলিনা ঠিক বলেছে, তোমরাও কি তাই মনে করো বন্ধুরা? যদি একমত হও তাহলে আমাদের লাইক দাও এবং আমার চ্যানেল Anglikosik সাবস্ক্রাইব করো।
ইয়াহু! হো হো!
আমার জন্য অপেক্ষা করো।
হুররে! সে কোথায় চলে গেল বাবা?
আমার কোনো ধারণাই নেই এঞ্জেলিনা, আমি জানি না তাকে কোথায় খুঁজে পাবো, সে কোথায় যেতে পারে। কিটি
হয়তো আমাদের ফলোয়াররা বলতে পারবে ক্যাটন্যাপ আসলে কোথায় আছে।
ঠিক বলেছো, এটা একটা দারুণ আইডিয়া। বন্ধুরা, তোমাদের কমেন্ট সত্যি আমাদের জন্য সাহায্য করে। এগুলো কমেন্ট লেখার জন্য ধন্যবাদ, আমরা সব পড়ি। সো তারা কি বলছে এঞ্জেলিনা? তারা কেন ক্যাটন্যাপকে বাড়িতে নিতে আপত্তি করছে? সে গাড়ি ট্রাঙ্কে আছে কি? অপেক্ষা কর, তাকে আমরা ছেড়ে এসেছে কি না? কি এঞ্জেলিনা, কমেন্ট স্ক্রল করো, ট্রাঙ্ক সম্পর্কে কি বলেছে?
সে ট্রাঙ্কে আছে?
ট্রাঙ্কের ভেতর? আমাদের গাড়ির ট্রাঙ্ক নাকি?
ট্রাঙ্কে তো কিছুই নেই।
এই লোমগুলো কিসের?
আমি জানি না, মনে হচ্ছে গাড়িতে আমি কিছু রাখিনি।
তবে কি এটা ক্যাটন্যাপের লোম নয় তো আবার?
এটা তার লোমের মতোই দেখতে, তার মানে সে এখানেই ছিল। তোমরা মিথ্যা বলছো না বন্ধুরা, তোমরা সত্যি সবকিছু কমেন্টে লিখো। কিন্তু সে এখানে কিভাবে এলো? সে কি করছিল এখানে?
সেই মুহূর্তে কোথায়? আমাদের আরো কমেন্ট পড়া উচিত বাবা।
হ্যাঁ পড়ো, আমি এই লোমগুলো জড়ো করছি, হয়তো তার চিহ্ন ধরে তাকে খুঁজে পাবো। এখানে কতগুলো আছে? ট্রাঙ্কে ছড়িয়ে আছে, কিন্তু গাড়ির ভিতরেও দেখছি না।
অধিকাংশ ফলোয়াররা বলছে সে আমাদের বাড়িতে আছে এখন।
আমাদের বাড়িতে? তাহলে চলো বাড়ি যাই।
চলো।
আমরা বাড়ি যাচ্ছি তাহলে।
ইয়া
সে এখানে, আমি বিশ্বাস করতে পারছি না।
ক্যাটন্যাপ,
কেন কাঁদছো এঞ্জেলিনা?
আমি বুঝতে পারছি না এটা সুখের নাকি দুঃখের কান্না। আমার ক্যাটন্যাপকে অনেক দেখতে ইচ্ছে করছে এখন।
চিন্তা করুন এঞ্জেলিনা, সে যদি আমাদের বাড়িতে থাকে আমরা তাকে অবশ্যই খুঁজে পাবো।
ক্যাটন্যাপ! বাবা, আমরা তাকে কোথায় খুঁজবো এখন?
আমি জানি না, সবখানে, হয়তো টেবিলের নিচে।
কেমন যাচ্ছে বাবা? তুমি কি তাকে পেয়েছো? বাবা,
না, তুমি কেন নিচে তাকে খুঁজছো না?
ও ঠিক আছে। ক্যাটন্যাপ!
বেরিয়ে আসো ক্যাটন্যাপ, যদি তুমি বাড়িতে থাকো। বন্ধুরা, সে কোথাও নেই, সে কোথায় থাকতে পারে? দয়া করে কমেন্টে তোমাদের মতামত জানাও।
ও বাবা, তুমি কি তাকে পেয়েছো?
না, সে আমাদের বাড়িতে নেই।
আমরা এখন কি করব এখন?
তুমি কি করছো এঞ্জেলিনা?
আমি আবার কমেন্টগুলো দেখছি, আমরা কিছু মিস করে থাকতে পারি। বাবা, আমরা বাড়ির আঙিনা কেন চেক করছি না?
কি
আমাদের ফলোয়াররা বলছে যে ক্যাটন্যাপ আমাদের বাড়িতেই আছে এখন। বাবা, তুমি কি গতকাল রাতে আমাদের বাড়ির আঙিনায় কিছু দেখেছো?
ঠিক বলছো, চলো চেক করি। বন্ধুরা, তোমরা এত কমেন্ট লিখেছো, ধন্যবাদ, এগুলো সত্যি আমাদের অনেক সাহায্য করছে। ক্যাটন্যাপ, তুমি কি এখানে?
ক্যাটন্যাপ সেখানে নেই। না, সে এখানে থাকতে পারে না। এখান থেকে পালানোর কোনো উপায় নেই, পুরো উঠোন বেড়া দিয়ে ঘেরা।
বাবা, আমি ক্যাটন্যাপের লোম পেয়েছি।
কিভাবে? কোথায়?
এই যে এখানেই ছিল।
হ্যাঁ, সেখানেই ছিল। বিষয়টা ভালো। বন্ধুরা, তোমরা কমেন্টে সত্যি বলেছো, ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ধন্যবাদ।
Thank you so much.
এঞ্জেলিনা, এই লোমটা কি তোমার হারিয়ে গিয়েছিল?
আমি জানি না, হতে পারে।
হ্যাঁ, সে নিশ্চয় এখানে ছিল। আমরা তার চিহ্ন খুঁজে খুঁজে বের করব। চলো তারও খুঁজি।
বাবা, আমি আরো কিছু পেয়েছি এখানে।
দারুণ এঞ্জেলিনা, আমরা সঠিক পথে আছি তাহলে।
এখন কোথায় যাব? এইদিকে?
মনে হচ্ছে তাই। আমার পেছনে আসো, বনে চলো।
তুমি কি মনে করো সে এইদিকে গেছে?
নিশ্চিত নই, হতে পারে। আচ্ছা, তার লোম খুঁজে দেখি।
বাবা, আমি পেয়েছি কিছু এখানে।
কোথায়? আমি আসছি।
বাবা দেখো।
বেশ, ওইদিকে যাও।
ক্যাটন্যাপ, তুমি কোথায়?
ক্যাটন্যাপ,
ক্যাটন্যাপ,
ক্যাট, শুনতে পাচ্ছ এঞ্জেলিনা? তুমি ওইটা দেখেছো এঞ্জেলিনা?
কেউ এখানে আছে? এটা ক্যাটন্যাপ,
Catnap, Catnap, hey Catnap, Catnap,
এটা ক্যাটন্যাপ,
Catnap, এটা ক্যাটন্যাপ তাই না?
এটা সেই
সে কোথায় গেছে? ওই যে সে, আসো। ক্যাটন্যাপ, থামো, ওটা কি ছিল?
ক্যাটন্যাপ। ক্যাটন্যাপ, অপেক্ষা করো, থামো।
ওখানে কি?
ওখানে একটা গাছ পড়ে গেছে।
সাবধানে থাকো এঞ্জেলিনা, যাতে আমাদের উপর কিছু না পড়ে।
এটা পড়ে যাওয়া গাছ। শান্ত হও। তুমি কি এটা শুনতে পাচ্ছ?
হ্যাঁ,
এটা কি? কে এই শব্দ করছে? ও ও এটা ক্যাটন্যাপ। এঞ্জেলিনা, হে আমার ভগবান, এঞ্জেলিনা, সাবধান সাবধান, আমাদের তাকে বের করতে হবে।
মনে হয় আমরা ওর পা ধরে টেনে বের করতে পারবো এই জায়গা থেকে।
না এঞ্জেলিনা, সে সত্যি আটকে গেছে, আমাদের গাছটা তুলতে হবে।
এটা নিশ্চয়ই খুব পেইনফুল। অপেক্ষা করো ক্যাটন্যাপ।
কেঁদো না এঞ্জেলিনা, গাছটা তুলতে আমাকে সাহায্য করো। গাছটা এখানে একটু পাতলা, এই অংশ থেকে তুলতে সহজ হবে। এটা খুব ভারী,
ক্যাটন্যাপ কেঁদো না বাবা, সে কাঁদছে, সব ঠিক হবে। ক্যাটন্যাপ কেঁদো না, এভাবে তুমি কাঁদলে কিন্তু আমিও কেঁদে ফেলবো।
ধরে থাকো ক্যাটন্যাপ। আমি কিছু করতে পারছি না, এটা খুব ভারী।
অন্য ক্যাটন্যাপ,
সে কি মরে গিয়েছে? আসো এঞ্জেলিনা, আমার গাছটা দুদিকে ধরি। এঞ্জেলিনা ওইদিকে যাও দয়া করে, আমরা একসাথে তুলবো। আসো, দৌড় দাও। আসো এঞ্জেলিনা, আমাকে সাহায্য করো।
এটা খুব ভারী, আমি পারছি না।
আসো, মনে হচ্ছে আমরা এটি সরাচ্ছি। আসো এঞ্জেলিনা,
প্লিজ আসো, আমরা পেরেছি।
আসো।
ও, আমরা পেরেছি।
তুমি কেমন আছো ক্যাটন্যাপ? তুমি কি বেঁচে আছো ক্যাটন্যাপ? ক্যাটন্যাপ, ও না, ক্যাটন্যাপ,
ক্যাটন্যাপ, ক্যাটন্যাপ,
ক্যাটন্যাপ, জাগো দয়া করে।
ক্যাটন্যাপ,
দুঃখিত, খিত ক্যাটন্যাপ।
ক্যাটন্যাপ, ক্যাটন্যাপ। বাবা, আমাদের তাকে একজন পশু চিকিৎসকের কাছে নিয়ে যেতে হবে।
আমি জানি না, পশু চিকিৎসকের কাছে একটা ফোন দিবে, একটা বুদ্ধিমানের কাজ হবে। ঠিক আছে এঞ্জেলিনা, কি দি ফোন করি।
প্লিজ দ্রুত করো।
ও ও ক্যাটন্যাপ, ও ক্যাটন্যাপ, ইয়ে
ক্যাটন্যাপ, তুমি বেঁচে আছো, তুমি বেঁচে আছো, হুররে হুররে!
ক্যাটন্যাপ, ইয়ে
আমি খুবই দুঃখিত।
হ্যাঁ, তুমি কথা বলছো বিড়াল?
হ্যাঁ, আমি ভেবেছিলাম তোমরা আমাকে ঠকিয়েছো।
কিসের কথা বলছো ক্যাটন্যাপ?
আমি তোমাদের গাড়ির ট্রাঙ্কে উঠেছিলাম, কিন্তু সেখান থেকে বের হতে পারিনি। পরে যখন কোনোভাবে বের হলাম তখন তোমাদের বাড়িতে ঢোকার চেষ্টা করলাম, কিন্তু সক্ষম হলাম না।
হ্যাঁ
তাই উঠান দিয়ে ঢুকে জানালা দিয়ে দেখলাম সেখানে অন্য কোনো বিড়াল নেই, যেটার কথা তোমরা বলেছিলে। আমি জানি না, আমি ভয় পেয়ে পালিয়ে গিয়েছিলাম। আমি দুঃখিত বন্ধুরা।
ক্যাটন্যাপ, আমরা তোমার উপর কোনো রাগ করিনি।
ইয়েস,
আমার একটা বুদ্ধি আছে, এখানে তোমরা অপেক্ষা করো আমার জন্য।
কি সে কি নিয়ে আসছে এখানে?
আমার কোনো ধারণা নেই।
এদিকে এসো সবাই, কে আইসক্রিম খেতে চাও?
আমি, ও আমরা,
আমি, আমরা, ও ও ক্যাটন্যাপ, তুমি কি ঠিক আছো?
হ্যাঁ আমি ভালো আছি।
হুররে!
<laughs>